হ্যাঁ,
বলুন বিয়াই।
আপনি কি সব বরযাত্রী নিয়ে এসেছেন?
হ্যাঁ, সব লোক
বিয়া লগ্ন যে সরে যাচ্ছে। ও গো বিয়ে মশাই, আপনি কাকে ঠাকুর এনেছেন?
ঠাকুর আনি নাই, ঠাকুর আনতে কতক্ষণ বসো না কেন? আয় কে আছিস? ঠাকুর ব্রাহ্মণ মশাইকে পাঠিয়ে দে। এক কাজ করি বিয়াই মশাই,
বলেন
অনেক দূরের পথ যেতে হবে, ঠাকুর আসতে যেতে দেরি করতেছে, আপনি একটু সংক্ষেপে করি।
বলেন।
তাহলে আমি ও ঠাকুর আসতেছে কি? আইন এ ঠাকুর মশাই আইন। এ দাঁত ছাড়া ঠাকুর তো ঘুমাই এবার না একবার পায়খানায় গেছে।
গাড়া গান যায় রে বামন ফুলের বাড়ি, যায় রে বামন। আরে দাদা নমস্কার নমস্কার নমস্কার। তা কি জন্য স্মরণ করেছে?
বিয়াই ঠাকুর আমার পছন্দ হয়েছে।
শুনেন ঠাকুর ভালো আছে,
হ্যাঁ ঠাকুর পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ
ঠাকুর এর আগে দুইবার মোর চাল আর একবার মরলে বাঁচবো না।
বাঁচবো না
কোন হাতে কি বিয়া বাড়িতে মাইটার খাইছে গিয়ে?
শুনেন ঠাকুর মশাই, মা তুমি মরে যাও, তোমার বাপের বগল যাও, ঠাকুর আগে হেগে নই।
বলেন। হ্যাঁ
আপনি তো বিয়ে পড়াবার জায়গা জায়গায় কুতা খায়, এই বিয়ে কর সদাগরের মেয়ের বিয়ে, যা পড়াবেন ভালো করে পড়াবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো সামনে দাঁত নাই, কত জায়গা ফুসকে, ভালো করে পড়েন।
ফসকা যায় না তো।
আমার পোলা
আচ্ছা তাহলে বর কোনটা?
দাঁত ছাড়া ঠাকুরের ভাব দেখছাও। এই যে আমার পুত্র লক্ষিন্দর,
লোক কিনটা দুইটা খানে করেন বোঝে না।
এই যে আমার মা বেহুলা। ও তাই কন, তাই
বিয়া করলে আগে আমিও পড়াইছি, ভুল হলি করলে একবারে খবর আছে।
বসেন না, বসেন।
ভুল ভুল তো বই, ভুল যদি না হয় তাহলে হে বিয়ে শুদ্ধ হয় না।
পড়ান।
খারাপ, আমি যা যা কমু মন্ত্র তোমরা নগে নগে কবা, বুঝছাও? কও মোল্লা বাড়ির তল্লাবাস
মোল্লা বাড়ির তল্লাবাস,
বিলে বাদে ঠাস ঠাস।
এই এই হালার দাঁত ছাড়া ঠাকুর, হ্যাঁ ইনে হলো আমার পুত্র লক্ষিন্দরের বিয়ে, ইনে দুইটা গাইডা ফুড়া হারে, তাতে বিলাই পাতা বানিয়েছে।
হ্যাঁ ও আরে বোঝেন নাই আপনি সদাগর মশাই।
কে
হ্যাঁ এটা তো মন্ত্র।
মন্ত্র?
হ এই যে মালাকু, এই সদাগরের বিয়ার মালাকু।
আল্লাহর খুশটা ঠাকুর মালা আছে, তুমি মন্ত্র শেষ করো।
হ্যাঁ আমি যখন মন্ত্র পড়া ধর্ম তখন মন্ত্র পড়া শেষ হবো, তখন তুমি মালা দান করবা, তুমিও দান করবা।
এবার ভুল হলি নাতি কপালে।
কয় আওলা চাইলে আনো,
আওলা চাইলানো
কি কি করলো?
ঠাকুর মারো।
ঠাকুর
কয় কি করলো? যা আইলে দিলা না।
আরে আপনি বিয়া করেন নাই কোনদিন? আপনার বাপে উবান কোনদিন বিয়া করেন নাই?
ভালো করে পড়াও,
এটা এটা হলো নতুন মন্ত্র, পরে আমি বিয়া কর বিয়া বানতাছি।
ভালো করে পড়াও।
আচ্ছা, ও লাইলন পিস্টন যাতাতন আওলা চাইলে আনো, ঠাকুর
লাইলন পিস্টন যাতাতন আওলা চাইলানো
আওলা
মারো, মালা দান করুন, মালা দান করুন।
ঠাকুর মানো
ঠাকুরে আওলা চালে আনবার চলো, খিচুড়ি রানবা।
মাল দান করম।
তুমি তুমি দান করো, তুমি দান করো।
ওর মন্ত্র কো
ও এটার মন্ত্র না কেন, এক মন্ত্র দেয় সব কিছু।
আমি গুরু, আমি গুরু,
সদাগর মশাই আমারে ঠকাইলেন, বুঝছেন কি? এ বিয়া হারি দিল ঠিক না, আমি আমি কয়ে গেলাম।
হ্যাঁ এক গারানি ম্যাম। ঠাকুর কি বাঙ্গা ঠাকুর? এ ঠাকুর তো বিয়ে পড়ালে তো বিয়ে বেজাল বাজবই। বিয়ে মশাই,
বলেন।
এ ঠাকুর তো বিয়ে পড়া যাবে না, মন্ত্র আমি দি পড়ে দেই।
মন আপনার ছেলের বিয়ে আপনি পড়াই নিয়ে যান, ঠিক আছে।
হ্যাঁ সেটা নছে বাবা, শালার বাঙ্গা ঠাকুর আনছি রে রাত করে। বাবা তুমি কও সরম নাই, আমি তোমার বাপ তাই কি? কও চেয়ারের উপর আবার যাবা।
চেয়ারের উপর তো যাবা নাই আব্বা।
আরে বেটা এটা মন্ত্র।
ও মন্ত্র
কও চেয়ারের উপরে আবার যাবা।
চেয়ারের উপরে আবা যাবা।
এই ব্রাহ্মণ তোমার বুইরা বাবা।
আপনি তো আব্বাই হইন।
এবার পলয়ে সুকিলি ধরে। মা বেহলো তুমি কও আম গাছে বান্দা মাগুর,
আম গাছে বান্দা মাগো
বিয়া পড়লাম ডাবুস টুপুস। হাই রে বিয়ানের এই সুতায় দুইটা কিল খেলাম। বাবা লোক কিন্তু তুমি কও কলা গাছে নাল কেছে,
কলা গাছে লাল কেসে।
বিয়া পড়লাম গুষ্টি হুদ্দা পাইছে।
আব্বা বিয়া করবো আমি, আপনি গোষ্ঠী উদ্দা পেয়েছে, আপনি ওনার নগে আছেন।
তাও তো বেজাল তোর মা মেলা দিব থাকে ও বলে ওটা বাদ। আবার কই এবার ওটা আসল মন্ত্র। নম নম কৃষ্ণঙ্গ কৃষ্ণঙ্গ অহিত
নম নম বিশ্লঙ্গ বিষ্ণম্ব অয়ত দুর্গা সেরে লং দক্ষিণা লং।
তোর বাপের মাথা হারাম দাদা। আমি কই একবার ও কই একবার দশ পয়।
তাড়াতাড়ি করেন, বাসর করে যাম না।
তোর শ্বশুর কবো যে পোলা বানাকে বিয়া করছা, বুঝছিস কি?
ও আচ্ছা কোন
ক বিষ্ণঙ্গ তততন তন্তন মন্ত্রতন নমদিষ্ট কৃষ্ণঙ্গ অহিত দুঃখানং তুলসীনং নাও যাও না, নাও জানা আছে রে।
বিশ্লঙ্গ যাতাতন তন্তন মন্ত্রতন নমধিষ্ঠ বিশ্লঙ্গ অহেত দুর্গালং উকিলং লাউ যাও না, লাউ যাও না।
হ্যাঁ নাও যাও না। থামো বাবা, নিমরা কই নই। মা তুমি কও তো বেলা কও লাইলন পিস্টন।
লাইলন। আব্বা আমার চাপায় ব্যথা করছে।
আরে মা হওয়া শুরু করছি এখানে চাপা ব্যথা করে, মন্ত্র তো লম্বা। ক পিস্টন আমরা চল আনো চারটা তন্তন মন্ত্রতন নমদিষ্ট বিষ্ণঙ্গ নমতো বিষ্ণঙ্গুরি।
পিস্টন আওলা চাল আনো যথাতন্ত মন্ত্রতন।
হরে হরে।
এ বিয়াই মানছি।
কি হলো? আমি পারি তো?
হ্যাঁ হ্যাঁ ফাইন হয়েছে, এইরকম কাম বিয়াটা তো কোন করুন।
হ্যাঁ শুরু করছো ভাই। ওরে মুরগির বাচ্চা হিয়ালে নিল রে, ওরে বুইরা মুরগি কক কক করে রে, মুরগির বাচ্চা শিয়ালে নিল রে। আরে যখন বুইরা মুরগি ওই বাচ্চাটা শিয়ালে নিয়ে গেল, বুইরা মুরগি কক ককাইয়া খালি মাথা থেকে গোয়া ফাল পাড়া ধরলো। ফাল পাড়তে পারতে যখন দুটা ডিম বাইরে গেল, ওদের বউ দৌড় পড়াইয়া ডিম নিয়ে ভর্তা করে খাইলো। এবার শেষ মন্ত্র, কন্যা বিষ্ণঙ্গ
মিষ্ণঙ্গ তুলসী তোল, মালাদান কর, মালাদান কর, বাবা মালাদান কর, মা মালাদান কর।
তুলসী তল মালাদান কর, মালাদান কর, বাবা মালাদান কর, মা মালাদান কর।
আপা আমার গুলো বাবা মালা দান করো, আমার গুলো।
তোর তোর কানে ইমরা কইছে হারাম দাদা। বিয়াই এবার তো বিয়ে পড়া শেষ হলো, তাহলে দেরি না করে মা বেহুলা তুমি তোমার পিতা মাতার নিকট বিদায় চেয়ে নাও, আর দেরি করা হাম না, যা খাইছিলাম মজা গেল গা।
ওকে মা বেহুলা, শুধু এই দিনটা দেখার জন্য আমি অপেক্ষা করেছি।
বাবা,
দেখতে দেখতে তুমি বড় হয়ে গেছো। আজ আমাকে সুপাত্র দেখে তার হাতে আমি অর্পণ করে দেবো। তুমি হাসতে হাসতে যাবে শ্বশুর বাড়ি, আর আমরা আমরা তোমাকে হাসি মুখে বিদায় দিব। এবং মা জননী, তুমি কোনো দুঃখ করবে না, তুমি যাবে তোমার শ্বশুর বাড়ি, তোমার মায়ের কাছ থেকে তুমি বিদায় নাও, তুমি হাসতে হাসতে চলে যাবে তোমার শ্বশুর বাড়ি।
বাবা, মা গো, ও মা,
বেহুলা,
মা গো,
মা বেহুলা,
আমি তোমাকে ছেড়ে কেমন করে থাকবো মা?
আমিও যে তোকে বিদায় দিই কেমন করে একা একা প্রাসাদে থাকবো।
হ্যালো।
আমার পরাণ যে আর মানছে না মা।
মা বেহুলা,
মা গো, ও মা,
বেহুলা,
আমাকে কে খাইয়ে দিবে মা?
বেহুলা,
মা গো, তুমি আমাকে হাসি মুখে বিদায় দিলে আমি সেই স্বামীর বাড়ি চলে যাবো মা, তাই তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
বেহুলা,
দিন বিদায় দে
বেহুলা,
আমার আম্মা গো, হাই গো বিদায় দেন বিদায় দে আমার মা গো, মা গো, বিদায় দে
ওগো না রে না,
ওগো স্বামী,
বাবা, আমি গো হাসি মুখে দিলে মাগো বিদায়, মাগো যাব আমি ঘরে।
কাঁদিস না রে মা, কাঁদিস না,
ও মা,
তুই আজ
I go আশীর্বাদ করবে আমার মাগো, মাগো তাকি যে সুখী।
কাঁদিস না রে মা, তুই কাঁদলে আমরা আর বিদায় দেওয়া হবে না।
I go হাসি মুখে দিলে মাগো বিদায়, মাগো যাব
ওগো না রে
আমি মরে। বাবা, I go বিদায় দিন বিদায় দে আমার বাবা, বিদায় দে
<laughs>
বাবা, বাবা।
হাই গো এই আশীর্বাদ করবে আমার বাবা বাবা থাকি রে সুখে।
তুই কাঁদলে মা বিদায় দিতে পারবো না মা।
মা, আমি যে তোমাদেরকে ছেড়ে যেতে পারবো না মা।
বেহুলা,
মা, মা গো, মা গো।
বেহুলা,
মা বেহুলা,
কত ভাত খাইছিলাম মা গো, মা গো দূরে দি দিবি আগো, যে এখন কেন কান্দ মা গো বেলার গো।
ওগো দরকার, আমি মারে বিদায় দিয়ে কেমন করে থাকবো?
কত ভাত খাইছিলাম বাবা, বাবা দূরে দি যে এখন কেন কান্দ বাবা বেলার মুখ।
ছাড়ো ছাড়ো ডুলির গো মায়া,
বেহুলা
বাবা ডুলি যা আইব রে গো, ওই যে সামনের বাসর আইব বাবা সাউলা তো
মা
বাবা, বাবা, আমি চলে যাচ্ছি বাবা, তোমরা আমাকে বিদায় দিয়ে দাও বাবা।
বল মা, আমি তোমাকে হাসি মুখে বিদায় দিচ্ছি মা জননী। ওগো নারিকা, তোমার মেয়েকে তুমি বিদায় দিবে না? দশ মাস দশ দিন তুমি যাকে গর্ভধারণ করেছো, যাকে তুমি এতটুকু বড় করেছো, তাকে তুমি হাসি মুখে বিদায় দাও।
মাগো,
ও তুই সু কে থাই কো বেলা হরার গরি বেলা
মাগো, আমার মাগো,
সুখে থাই গো ভালো গো থাই গো মাগো পরানো না গরি। শ্বশুর তোমার আসলে গো বাড়ি মাগো পূর্ণাম জানায়।
আমি তাই করবো, আমি তাই করবো।
ভালো সংবাদ শুনলে গো পরি মাগো আইতি কাইলি যাব। বেলা মন্দ সংবাদ শুনলে গো পরি মাগো ছয় মাস না যাব।
বাবা,
মা
বাবা,
এই ও তুই সুখে থাইকো বেলা পরার ডুগরি।
কাঁদিস না।
বেহুলা, আমি তোকে বিদায় দিই, কেমন করে একা একা প্রাসাদে
মাগো,
ওগো নারকা,
থাকবো?
আমার
হয়ে যায়
এই নারী তার চোখের জলে বুক যে আমার বিজল হয়ে যায়।
বেহুলা,
হৃদয়ের কালে
বেহুলা,
রেখে যাই মাগো, ব্যথা ভরা আখি জল, ও মাগো, ব্যথা ভরা আখি জল।
বেহুলা।
চলেছি মোরা অজানা পথে, জানি না ভাগ্যে কি যেন আছে। চলেছি মোরা অজানা পথে, জানি না ভাগ্যে কি যেন আছে। তোমরা সারা কে আছে আমার, তোমরা সারা কে আছে আমার, কে মুসাবে আখি রে মাগো, ব্যথা ভরায় আখি জল।
মাগো।
বিদায়েরই কালে পিতাকে রেখে যাই তোমারই কাছে, দেখিয়া রেখো যতনে।
বাবা,
মাতাকে রেখে যাই তোমারই কাছে, দেখিয়া রেখো মাতাকে যতনে। কালে দেখা না হলে, কালে দেখা না হলে হয় যেন মরণেরই প্রতিমা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে রেখে যায় পিতা, ব্যথা ভরা আখি জল রে পিতা, ব্যথা ভরা আখি জল বিদায়েরই।
ওগো নরেকা, তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে আমরা কার নিয়ে বাঁচবো? চলো আমরা এই ভগবানের নামে প্রার্থনা করি আমার মা জানি সুখে থাকতে পারে স্বামীর ঘরে। তাই চলো।
আপনি গান করাইছেন না
এনে গাহান কবার আইছি বোধাই জানি কোন কারো যে সাত সদাগর আছে না, আর পোলা বিয়া করাইছে, বিশাল বড় একটা কাম পাইছি।
তেতালি? হ্যাঁ হ্যাঁ,
ওনে বাসর ঘর তৈরি করলাম, আতর বাড়ালাম থাকি।
আতুর বড়ার খাইয়া তো কাম নাই, তোমার নাকি থাইকে আমি হুকাইয়া ফুল ছুঁয়ে গেলাম গা, আর কাম রাখছাও তুমি
হ্যাঁ, এর মধ্যে আবার হুকাবি কনে, তোর মধ্যে তোর গোস্তই তো দেখি না, থাকলি সে হুকাবো।
কে কনে গোস্ত? তোমার নাকি থাইকাই তো গোস্ত নাই শরীরে, যদি অন্য বয়সে নাকি থাকতাম তাহলে শরীরে ঠিকই গোস্ত হইতো।
এখন কথার মধ্যে কথা দেরি করা যাবে না, রাত মেলা হয়েছে, মানুষ খালি এখন দেরি করলে গুতা দিব।
হ্যাঁ
শিগগির গান ধরে বাসর ঘরটা বাইন দে, শিগগির বাড়ি বিলানো যায়, দিনকাল ভাল না, টেহা পয়সা নিয়ে বাচ্চা যাবা করবনি।
হ্যাঁ, আচ্ছা।
ও বাসর বান্দিলাম বান্দিলাম লোহার বাসর ঘর, বাসর বান্দি বান্দিলাম আমি বাসরের চারপাশ,
আমি বাসরের খাম বাসর বান্ধিলাম
তারপরে বান্দিলাম আমি বাসরের পাল, তারপরে বান্দিলাম আমি বাসরের গাম্মা বাসর বান্দিলাম, তারপরে বান্দিলাম আমি বাসরের কাল বাসর বান্দিলাম, তারপরে বান্দিলাম আমি বাসরের বেড়া বাসর বান্দিলাম, সব শেষে বান্দিলাম আমি বাসরের দরজা বাসর বান্দিলাম। এই বছরে করবে বসত বেলা সখী নাম বাসর বান্দিলাম বান্দিলাম। জিরানন ওরা গো
দাদা যাই কি?
যাইতেছে, এনে ভাগ করা যাবে না।
হ্যাঁ দাদা
এবারে মানুষ ভালো লাগছে, তোর বউ না কুতকুত সারিছে, কাইরা নিয়ে যাবো গা।
থাকিয়া দাদা দাদা আমি একটা গান গাই, তুই তো কইলি আমার কণ্ঠ হলি বুঝছাও কি জীবনে এবার কণ্ঠ কোন হবো নাই। আচ্ছা আমি কম কণ্ঠ। আমার বাড়ির দক্ষিণ পাশে গো ও তাইমা কিসের বাদো বাদে গো আমার দাইমা দাইমা।
দাঁড়াও বিশ্বকর্মকার, তোমরা কোথায় গিয়েছিলে,
আমরা গিয়ে গেছিলাম উজানি নগর চান্দু সদাগরের বাড়ি একখানা বাসর ঘর তৈরি করতে।
কিসের জন্য? তাহলে কি আমার কালো নাগ যাওয়ার রাস্তা রেখে এসেছ?
ও না, তা তো রাহি নেই।
তাহলে এতদিন শত্রু ছিলাম ওই চাঁদ সদাগরের, আজ থেকে শত্রু হলাম তোমার।
ও বাবা, সেহান কি করবো পদ্মা মা?
এক্ষুনি চলে যাবে, যে করেই হোক আমার কালো নাগ যাওয়ার রাস্তা রেখে আসবে।
হ্যাঁ, যদি ওই বাসর ঘরে ঢুকতে না দেয়।
সেটা আমি জানি না, যে করেই হোক, ছলনা করে হোক আর যে করেই হোক আমার কালো নাগ যাওয়ার রাস্তা রেখে আসতে হবে।
এই যে বেড়ি হর, তুমি রাস্তা রাখবো বেড়ি তোমার দেখে আমার কাপড় ফাপড় নষ্ট হয়েছে। হর বেড়ি হর।
আমি আবার তোমাদের সামনে দাঁড়াবো।
এই যে তুমি আর কোনদিন আয়ো নাই, আমি দক্ষিণ বলে রাস্তা রাখবো, হরণ দিকে বেড়ি।
এই জন্যই তো তোর আমি কাম করবো না, বেজাইলে কাম রাখছে একটা। এই যে
আমি কি জানি যে খাচ্ছ বেরিয়ে নাবো?
শোনো একটা কথা কই, ওই চার সদাগর কল যাইবার দেবো না, ছলো না করে জানাবো।
আমি জানি তুই চুপ করে থাকবি, তোর কথা হয় না, তুই চুপ করে থাকবি।
আচ্ছা তোমার কথা